হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো আজকে আমি কি রান্না করছি। তো ডাল রান্না করছি। আসলে তোমাদের সাথে শেয়ার করি, ডাল রান্না করছি। গরমটা বেশি লাগে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে কি বলবো। দেখো ডালগুলো রান্না বসাইছি। গাইস কি বলবো, দেখো এগুলা না আমার কসমেটিক শপ। তো আমার মেয়েটা ঘুম থেকে উঠেই সাজগোজ করবে। আসলে ও সাজতে অনেক পছন্দ করে। মানুষের জীবন মানে কখনো হাসি আনন্দ মিলাই মানুষের জীবন ভাই। কসমেটিক জীবন কারোর জন্য থেমে থাকে না। কোনো কোনো মানুষ কারো কাছে অনেক প্রিয় হয়ে ওঠে, আবার কোনো কোনো মানুষ কারো কাছে অনেক অপছন্দের পাত্র হয়। এটাই দুনিয়ার নিয়ম, সবাই তো সবার কাছে ভালো হতে পারে না। চলো আমার ছাদের ভিডিওটা দেখাই। চলো এই আমার ছাদের। এই হচ্ছে আমার ছাদ। প্রতিদিন আমি ছাদে এসে হাঁটাহাঁটি করি, ভালো লাগে। এই যে দেখো আমার কবুতর। আমার আতা ফল গাছগুলান শুকায় গেছে।
তোমরা কমেন্টে জানাবে, আমার ভিডিওগুলো দেখবা। এই আমার আতা ফল গাছগুলো ঝরে গেছে। হ্যালো এভরিওয়ান, এটা আমার বাসস্থান। এই আমার ছাদটা কেমন লাগে জানাবে। আমার সংসারের কিছু ব্যস্ততা তোমাদের সাথে শেয়ার করি। এই তো হাসি আনন্দ মিলে মানুষের জীবন। এই ছাদ পরিবেশটা সকালবেলা ঠান্ডা হিমেল। আসলে গাছ গাছালি দেখতে খুবই ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর মনোরম একটা পরিবেশ। আসলে আমার আতা ফলগুলান খাওয়ার পরে মনে করেন পাতাগুলো একবারে ঝরে গেছে, আবার নতুন পাতা জ্বালাবে। এখন দেখতে তেমন একটা ভালো লাগে না, আবার যখন পাতা পাতা আসবে তখন অনেকটাই ভালো লাগবে দেখতে।